চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির অন্তর্গত ১৪ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে জোরবাগান মোড় এলাকায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান মুক্তার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সারোয়াত জাহান, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব AHM Jamal Bachchu এবং চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির সদস্য সচিব জহিরুল হক বিশ্বাস বুলু সহ আরও অনেকে। বক্তারা বলেন, বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা সম্মুখভাবে ছিলেন তাদেরকে দিয়ে জেলা বিএনপির বিভিন্ন ইউনিটের কমিটি গঠন করা হবে। কোনো এমপির নির্দেশে দল চলবে না, বরং দলের কর্মীর নির্দেশনায় দলীয় এমপির কার্যক্রম পরিচালিত হবে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানান তারা। Desk report, Chapai Journal, Chapainawabganj.